গাজার আহত ও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার উদ্দেশ্যে গঠিত একটি মানবিক কাফেলায় আবারও নির্মম হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাড়িভর্তি নারী, শিশু ও বৃদ্ধদের লক্ষ্য করে চালানো হয় বোমা হামলা, যেখানে একাধিক ব্যক্তি নিহত ও আহত হয়েছেন। কাফেলাটি জাতিসংঘের তত্ত্বাবধানে গাজার উত্তরের দিক থেকে দক্ষিণে যাচ্ছিল। সেখানে আগেই নিরাপদ অঞ্চল ঘোষণা দেওয়া হয়েছিল। তবে সেই ঘোষণাকে তাচ্ছিল্য করে আকাশপথ থেকে চালানো হয় বিস্ফোরক হামলা। নিহতদের মধ্যে রয়েছে শিশু ও নারী। মানবাধিকার সংস্থাগুলো একে যুদ্ধ অপরাধ আখ্যা দিয়ে বলেছেন, ইসরায়েল স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। ইতিমধ্যে এই ঘটনার প্রতিবাদে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এই হামলা আবারও প্রমাণ করল, গাজার নিরীহ জনগণের জন্য যুদ্ধ থেকে পালানোর পথও নিরাপদ নয়। বিশ্ব সম্প্রদায়ের পক্ষ থেকে এখন জরুরি পদক্ষেপের দাবি উঠেছে গাজার অসহায় মানুষদের রক্ষায়।